কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুন মাসটি তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানুষটি নিজের আত্মার অনুসন্ধান করবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সে তার বর্তমান জীবন এবং অতীত জীবন এবং ভবিষ্যৎ এই সব কিছুর মধ্যে সে কি করেছে, সে কোন কাজটা ভালো করেছে, কোন কাজটা খারাপ করেছে, অর্থাৎ বিগত লম্বা সময় ধরে যা করে এসেছে তা আপনার এবং তার জন্য কতটুকু প্রয়োজন ছিল, যদি আপনাদের ঘর সংসার থেকে থাকে, সন্তান থেকে থাকে, তাদের জন্য উপকারী ছিল কি ছিল না। যদি এমন হয় যে আপনার মানুষটি আপনার রক্তের সম্পর্কের কেউ, তাহলে সে কতটুকু কি কন্ট্রিবিউট করেছে, ভবিষ্যতের ফলাফল কি হবে তা নিয়ে তার মধ্যে একটা অনুসন্ধান চলবে। সে নিজের ভিতরেই নিজে অনুসন্ধান করবে। আবার কিছু সংখ্যক কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানুষটি কুম্ভ রাশি যে তার জীবনে সবচেয়ে বড় উপহার ছিল, অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি আছে, যার অস্তিত্ব আপনার জন্য গুরুত্বপূর্ণ, সে চিন্তা করছে যে আপনি তার জন্য বড় উপহার ছিলেন, তা সে জুন মাসে কিন্তু উপলব্ধি করবে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তার মধ্যে এ ধরনের উপলব্ধি বেশি লক্ষ্য করা যাবে। হ্যাঁ, অন্য রাশির ক্ষেত্রেও হবে, বাট এই তিন রাশি কিন্তু কুম্ভ রাশি যে তাদের জীবনে বড় একটা উপহার, গড গিফটেড একটা বিষয় ছিল, সৃষ্টিকর্তা মহাজাগতিক শক্তি যে কুম্ভ রাশিকে তাদের জীবনে উপহার হিসেবে পাঠিয়েছিল, এটা কিন্তু তারা ভালোভাবে উপলব্ধি করবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, জুন মাসে সে উপলব্ধি করবে তার বর্তমান আচার আচরণ, চলাফেরা, চিন্তা এসব কিছু পরিবর্তন করতে হবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনার মানুষটি ভালোভাবেই বুঝতে পারছে যে সে ইতিমধ্যে অনেক কিছু তছনছ করে দিয়েছে, অনেক কিছু আপনার এবং তার মধ্যে ছিল যা সে বোঝে হোক না বুঝে হোক, অথবা জিদের বশবর্তী হয়ে হোক, অথবা ইচ্ছাকৃতভাবে হোক, যেটাই হোক না কেন সে তছনছ করে দিয়েছে। অন্যদিকে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি অথবা আপনার মতনই যদি কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার অতীত কৃতকর্মের জন্য জুন মাসে সে আপনার কাছে ক্ষমা চাওয়ার কথা ভাবছে। কিছু ক্ষেত্রে সে ডাইরেক্ট এসে ক্ষমা চাবে, কিছু ক্ষেত্রে সে ইনডাইরেক্টলি বিভিন্ন কর্মের মাধ্যমে হয়তো বোঝাবে। কারো ক্ষেত্রে হয়তো ক্ষমা সে চিন্তা করবে যে আমি ক্ষমা চাইবো, কিন্তু কোনো পরিস্থিতির কারণে হয়তো আমি দেখতে পাচ্ছি যে কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মানুষটি ক্ষমা চাইতে পারবে না। তবে সে ক্ষমা না চাইলেও আমি দেখতে পাচ্ছি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে মানুষটি আছে বা মানুষগুলো আছে, সে বা তারা আপনাদের মাঝখানে বা আপনার এবং তার মাঝখানে সম্পর্কের মধ্যে যে খারাপ ফলাফলগুলো আছে, খারাপ বিষয়বস্তুগুলো আছে, খারাপ বিষাক্ত জিনিসগুলো আছে, তা কিভাবে ভালো করা যায়, কিভাবে সেটাকে বাদ দেওয়া যায়, এই খারাপ জিনিসগুলো বা খারাপ ফলাফলগুলোকে ভালো ফলাফলে রূপান্তর করা যায় সে বিষয়ে চিন্তা করবে। হ্যাঁ, ক্ষমা চাইবে না, কিন্তু সে কর্ম দিয়ে ভালোটা করতে চাইবে, খারাপটাকে সে ভালোতে রূপান্তর করতে চাইবে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানুষটি খারাপ ভালো যাই চিন্তা করুক না কেন, তার মনে চিন্তা এই জুন মাসে যাই থাকুক না কেন, আপনারা একত্রে পথ চলতে চাইলে উভয়ের সামনেই লম্বা পাথরের পথ দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে পাথুরে পথ, যেটা যেখান দিয়ে আপনি যদি হেঁটে যান আপনি আহত হতে পারেন, আপনি ব্যথা পেতে পারেন, এই ধরনের রুক্ষ পাথুরে পথ দেখা যাচ্ছে, এবড়ো খেবড়ো পথ যেটা পাহাড় মরুভূমিতে থাকে, এ ধরনের আপনাদের সামনে পথ দেখা যাচ্ছে। যদি আপনারা একসাথে সামনে এগিয়ে যেতে চান, যা আপনাদের চলার পথে রক্তাক্ত করতে পারে। অন্যদিকে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে জুন মাসে আপনাকে কোনো ধরনের প্রায়োরিটি দিবে না, আপনাকে প্রাধান্য দিবে না। হয়তো সে আপনার কাছে এসে কোনো বিশেষ কারণে ক্ষমা চাইতে পারে, এরকম ক্ষমা হয়তো সে আগেও অনেকবার চেয়েছে, কিন্তু ক্ষমা চাওয়ার পরে যে একটা মানুষকে প্রায়োরিটি দেওয়ার প্রয়োজন, তাকে যে মূল্যায়ন করার প্রয়োজন, সেই জিনিসটা এ সময় এই কুম্ভ রাশির মানুষরা কিন্তু, আপনি যদি কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন, আপনি আপনার মানুষটির কাছ থেকে এটা পাবেন না, সে দিবে না, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। আবার যেসব কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির আমি দেখতে পাচ্ছি তাদের মানুষটি, এই তিন রাশির মানুষটি, আমি এই কর্কট রাশিদের জুন মাসে ইমোশনালি, এই তিন রাশির মানুষ এই কুম্ভ রাশির মানুষদেরকে ইমোশনালি আপনার সাথে ক্লোজ হওয়ার বিষয় চিন্তা করছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আর আপনার মানুষটি যদি কর্কট, বৃশ্চিক, মীন এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সে আপনাকে এমনভাবে ইমোশনালি আপনাকে ডেকে ডাকবে বা আপনার সাথে মিশতে চাইবে, আপনার সাথে ক্লোজ হতে চাইবে, আপনার সাথে শারীরিকভাবে মিলিত হতে চাইবে। আর এই ইমোশনাল হওয়ার কারণে আপনার এবং তার মধ্যে যে সম্পর্ক, এটা কিন্তু হঠাৎ করেই পরিবর্তন তৈরি হবে। আপনাদের মাঝখানে যদি গ্যাপ থাকে, এই গ্যাপটা হঠাৎ করে আবার আপনাদের ক্লোজ হয়ে যাবে। বিশেষ করে এই রাশির মানুষগুলো কিন্তু টাকা পয়সার কাছে, অর্থের কাছে অনেক বেশি সস্তা হয়ে থাকবে। আমি বলছি না যে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির মানুষরা সস্তা, বাট এই যে কুম্ভ রাশিদের সাথে যে সম্পৃক্ততা আছে, যে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই সময় এই রাশির মানুষগুলো কিন্তু টাকার কাছে খুব সস্তা হয়ে যাবে। কারো ক্ষেত্রে মানুষটি আপনার সাথে থাকবে কিন্তু অর্থের জন্য অন্য কারো কাছে যাওয়ার কথা চিন্তা করছে, অথবা আপনার কাছে অর্থের জন্য আসবে, অর্থের বিনিময়ে আসবে, প্রেম ভালোবাসার জন্য আসবে না। বা সে যে আপনাকে প্রেম ভালোবাসা আপনার প্রতি একেবারে মরে যাচ্ছে এজন্য নয়, আপনার কাছে সে অর্থের জন্য আসবে। কিছু ক্ষেত্রে এই রাশির মানুষগুলো, এই যে কর্কট, বৃশ্চিক, মীন, তারা তাদের ব্যক্তিত্ব বিসর্জন দিবে, তার বাউন্ডারির মধ্যে অন্যদের প্রবেশ করার সুযোগ করে দিবে, যা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কুম্ভ রাশিদের ক্ষতিগ্রস্ত করবে। আমি আবারও বলে রাখি, এখানে অনেকে মনে করে যে এই কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির মানুষ এরকম এরকম নয়, কিন্তু কুম্ভ রাশিদের সাথে যদি সম্পৃক্ততা থাকে সেক্ষেত্রে সার্টেন একটা টাইম এই যে জুন মাসটি সে টাকার জন্য এ ধরনের এমন কিছু করবে যা কুম্ভ রাশিদের ক্ষতিগ্রস্ত করবে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, যদি বর্তমানে আর্থিক অবস্থা খারাপ হয়ে আসে, এই জন্য তার কিছু ভুল এবং অন্যায় কর্মকাণ্ড দায়ী এমনটি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। ধরুন একজন কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তার সন্তান কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, সেক্ষেত্রে দেখা যাবে যে সে এমন কিছু করবে অর্থের জন্য যা আপনাকে জরিমানা দিতে হবে, আপনি তার জন্য ক্ষতিগ্রস্ত হবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি তাদের এই মানুষগুলোকে টাকা পয়সার বিষয়ে সাহায্য সহযোগিতা না করেন, সেক্ষেত্রে টাকা উপার্জন করার জন্য আপনার মানুষটি এ সময় অন্ধের মতো এদিক ওদিক ছুটাছুটি করবে, এমনকি আপনার কাছেও সে ধার চাইবে বা না পেলে সে কোনো অন্যায় কাজে লিপ্ত হতে পারে। অর্থাৎ তার টাকার জন্য এ সময় মাথা খারাপ হয়ে যাবে, এমনকি আপনার কোনো দামি জিনিস, ঘরের কোনো দামি জিনিস নিয়ে গিয়ে সে বিক্রি করে দিতে পারে। অনেক দামি জিনিস সে এ সময় আপনাকে না বলেই সে খুব সস্তায় বিক্রি করে দিতে পারে, অথবা কোনো ধরনের অন্যায় কাজে লিপ্ত হয়ে যেতে পারে। অন্যদিকে বন্ধুরা, যেসব কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, সম্পর্ক একেবারে বন্ধ হয়ে আছে, যোগাযোগ বন্ধ হয়ে আছে, তাদের সেই মানুষটি বিচ্ছেদ ঘটে যাওয়ার আগে যা করে গিয়েছে বা করেছিল তার ফলাফল সব উল্টো হয়ে গিয়েছিল, যার জন্য আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটার একটা প্রধান কারণ এমনটি আমি কিন্তু তাদের ভাবনা লক্ষ্য করছি। তারা চিন্তা করছে যে আপনার সাথে তারা যা করেছিল অতীতে এই জন্যই তাদের বিচ্ছেদ ঘটে গেছে। পাশাপাশি বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির ভাবনায় অতীতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে শুভ সময়গুলো জুন মাসে ঘুরে বেড়াবে। অর্থাৎ তাদের চিন্তা ভাবনায় আপনার সাথে অতীতে তারা যে একটা ভালো সময় কাটিয়েছিল, একটা সুন্দর সময় কাটিয়েছিল, সেই বিষয়ে তারা স্মৃতিচারণ করবে। অর্থাৎ সে আপনার সাথে খারাপ ভালো যাই ঘটে থাকুক না কেন, ভালোটাই এ সময় তার স্মৃতিতে ঘুরবে। খারাপ অনেক কিছু হয়তো হয়েছে যার জন্য আপনাদের বিচ্ছেদ ঘটে গেছে, কিন্তু সে কিন্তু বর্তমানে এই জুন মাসে ভালো জিনিসগুলোই তার মাথায় ঘুরে ফিরে বেড়াবে, আপনার সাথে ভালো স্মৃতিগুলি সে চিন্তা করে বেড়াবে। যদি হঠাৎ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি জুন মাসে আপনার সাথে যোগাযোগ করে, তাহলে বুঝবেন তার এই যোগাযোগের পিছনে বড় ধরনের কারণ আছে। সে হঠাৎ করেই আপনাকে আবার ফিরে পেতে চাইছে, এজন্যই জুন মাসে সে যোগাযোগ করবে। অন্যদিকে যেসব কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির ঝগড়া, তর্ক, মারামারি, সংঘাত, সংঘর্ষ এর জন্য অনেক সময় থাকে যে হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা, না হলে রক্তের সম্পর্কের সাথে সংঘাত, সংঘর্ষ, মারামারি, তর্ক বিতর্ক এগুলোর জন্য বিচ্ছেদ ঘটে গেছে। আমি দেখতে পাচ্ছি তাদের মানুষটি জুন মাসে কিন্তু এই ফিরে আসার কথা ভাবছে এবং সে ক্ষমা চাওয়ার জন্য ফিরে আসার কথা ভাবছে যে এই যে ঝগড়া বা মারামারি, কাটাকাটি, তর্ক বিতর্ক এগুলি করে যে আপনাদের ভিতরে একটা বিচ্ছেদ ঘটে গেছে, সে সেই বিচ্ছেদ ঘটে যাওয়ার জন্য বা তর্ক বিতর্ক করে বিচ্ছেদ ঘটে যাওয়ার জন্য সে আপনার কাছে ক্ষমা চাইতে আসবে, এমনটি তার ভাবনায় জুন মাসে আমি দেখতে পাচ্ছি। কারণ বেশিরভাগ ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন, আমি দেখতে পাচ্ছি যে তাদের জীবনে যে বেস্ট মানুষটি ছিল, আপনার বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কিন্তু আপনাকে নিয়ে এটা চিন্তা করছে। যে মানুষটি বর্তমানে আপনার সাথে আছে সে তো চিন্তা করছে যে আপনি তার জীবনে একটা বেস্ট একটা উপহার ছিলেন, বাট যাদের সাথে বিচ্ছেদ ঘটে গেছে সে মানুষগুলোও কিন্তু চিন্তা করছে যে আপনি তার জীবনে একটা অমূল্য একটা ব্যক্তি ছিলেন, যা সে বর্তমানে হাড়ে হাড়ে টের পাচ্ছে। তাই এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি সে মন থেকে অনুশোচনা করছে, তার মনের মধ্যে অনুশোচনা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলশ্রুতিতে বেশিরভাগ বিচ্ছেদ ঘটে যাওয়া কুম্ভ রাশিদের মানুষটি নেগেটিভ পরিস্থিতিকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য জুন মাসে পদক্ষেপ নেবে এবং কুম্ভ রাশির কাছে এসে ক্ষমা চাইবে। সেটা চাইবে কি চাইবে না সেটা এক একজনের পরিস্থিতির উপরে। ধরুন একজন আরেকজন অনেক দূরে আছেন একজন থেকে আরেকজন, সেক্ষেত্রে হয়তো সে আসতে পারবে না বা আপনার সাথে তার কোনোভাবে যোগাযোগ হচ্ছে না, সে মনে মনে চাইছে যে ক্ষমা চাইবে, কিন্তু একজন আরেকজনকে ব্লক করে রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু হয়তো সে সরাসরি ক্ষমা চেতে পারবে না, কিন্তু তার মনের মধ্যে এ ধরনের ইচ্ছা এই জুন মাসে তৈরি হবে। পাশাপাশি বন্ধুরা, এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বা মানুষগুলো তারা এটাও ভালো করে জানে সবকিছু কিন্তু কুম্ভ রাশির উপরে, অর্থাৎ আপনার উপরেই নির্ভর করে। অর্থাৎ মানুষটি আপনার কাছে ফিরে আসবে, কিন্তু আপনি তাকে গ্রহণ করবে কিনা বা আপনি ফিরে আসার মতো পরিস্থিতি তাকে তৈরি করতে দিবেন কিনা, আপনাদের মধ্যে যে নেগেটিভ সিচুয়েশন চলছে সেটা পজিটিভ করা, পুনর্মিলন, এসব সবকিছু সে চাইলেও তা পারবে না যদি আপনি সেখানে রাজি না থাকেন, আপনার সম্মতি না থাকে। কারণ আপনার সিদ্ধান্তের উপরেই কি ঘটবে কি ঘটবে না তা নির্ভর করছে। অর্থাৎ কুম্ভ রাশিদের উপরেই কিন্তু সবকিছু নির্ভর করছে। তবে যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের মানুষটির সাথে পুনর্মিলন মেনে নিয়ে পুনরায় একত্রিত হবেন, তাদের জুন মাসটি সেলিব্রেট করার মতো বিশেষ আনন্দময় পরিস্থিতি তৈরি হবে। অর্থাৎ যারা সবাই তো আর একরকম হবে না, কিন্তু যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের মানুষটিকে একসেপ্ট করবেন, তাদের অ্যাপোলজি, তাদের ক্ষমা, এটা আপনারা গ্রহণ করে তাকে ক্ষমা করে দিবেন, পুনরায় একত্রিত হবেন বা একত্রিত মিলিত হবেন, পুনর্মিলন ঘটাবেন, তাদের কিন্তু এখানে রিকনসিলিয়েশনের মধ্যে, রিকনসিলিয়েশন হওয়ার পরে কিন্তু অনেক ধরনের সেলিব্রেশন হবে এবং সেলিব্রেশনের মধ্যে দিয়ে কিন্তু আপনাদের রিকনসিলিয়েশনটা হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আবার যারা তাদের মানুষটির সাথে পুনর্মিলন ঘটাতে চাইছেন না, যে না এই মানুষকে আমি জীবনে আর সুযোগ দিব না, তাদের মানুষটি জুন মাসে অধীর আগ্রহ করে আপনার সাথে কথা বলার জন্য চেষ্টা করবে। বিভিন্নভাবে আপনি তাকে ব্লক করে রাখলেও সে নতুন কোনো নাম্বার থেকে অন্য কোনো আইডি তৈরি করে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনাকে নক করবে, কারণ আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে তার জীবনে চরম বিশৃঙ্খলা তৈরি হয়েছে, চরম অশান্তি দেখা যাচ্ছে, আনসাকসেসফুল, সে কোনো কিছুতেই সাকসেস হতে পারছে না এবং তার জীবনে শূন্যতা তৈরি হয়েছে। তাই সে পুনরায় আপনার সাহায্য নিয়ে তার জীবনে পরিপূর্ণতা ফিরিয়ে আনার কথা চিন্তা করছে। এছাড়া বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কুম্ভ রাশির কাছে পুনরায় ফিরে আসাটা নিরাপদ ভাবছে, যে আপনার সাথে থেকে সে যতটা নিরাপদ ছিল, শান্তিতে ছিল, সেই জিনিসটা সে পাচ্ছে না। একটা নিরাপত্তা যখন সে আপনার সাথে ছিল তখন সে ফিল করতো, কিন্তু বর্তমানে তার সেই নিরাপত্তা চলে গিয়েছে, এজন্য সে পুনরায় ফিরে আসার বিষয়টা কিন্তু চিন্তা ভাবনা করছে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন। যেহেতু আপনাদের রাশিতে শনির সাড়ে সাথে তৃতীয় চরণ চলছে, এই তৃতীয় চরণে কিন্তু প্রথম চরণে মানসিকভাবে মানুষ বিপর্যস্ত হয়, দ্বিতীয় চরণে আর্থিকভাবে, তৃতীয় চরণে কিন্তু মানসিক, আর্থিক এবং শারীরিক তিনটা দিক থেকে কিন্তু বিপর্যয় আসতে থাকে। সেক্ষেত্রে আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রত্নপাথর ব্যবহার করলে আপনারা ভালোভাবে থাকতে পারবেন তা জেনে নিতে পারেন। এছাড়া বৈদিক জ্যোতিষশাস্ত্র কিন্তু 14মুখী রুদ্রাক্ষ এই কুম্ভ রাশিদের জন্য হাইলি রেকমেন্ড করা হয়েছে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা দেখেন, একজন ডাক্তারের কাছে যখন যাবেন, সেই ডাক্তারের যদি রেপুটেশন ভালো থাকে তার ট্রিটমেন্ট ভালো হয়, রেপুটেশন ভালো না থাকলে তার ট্রিটমেন্টে কিন্তু অনেকেই ভুল ট্রিটমেন্টে তাদের অসুস্থতা নিয়ে ডাক্তারের কাছে যায়, কিন্তু পরবর্তীতে সেই অসুখ তো ঠিক হয় না, বরঞ্চ আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। ঠিক তেমনি একজন জ্যোতিষীর যদি রেপুটেশন ভালো না থাকে, তার কাছে গেলে ভুল রত্নপাথর বা ভুল রেমেডি নিয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। এজন্য কোনো রেপুটেড জ্যোতিষীর কাছে গিয়েই কিন্তু আপনারা আপনাদের পরামর্শ করবেন, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনারা বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।